তো ভিউয়ার্স, এটা হচ্ছে হিতাচির একটা ইনডোর পিসিবি, ইনভার্টার এসি পিসিবি।
তুমি চাপড়ায় বাজার করবে নাকি?
তো এটা খারাপ ছিল, তো এটাকে আমরা রিপেয়ার করলাম।
হ্যাঁ, চাপড়া কিছু মার্কেট করবো।
আমরা ইনডোরটা নিয়ে এসেছিলাম, ইনডোরটা পুরো আছে, আমরা বাইরে খুলে রেখেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো ইনডোর পিসিবি কিন্তু আমাদের রিপেয়ারিং হয়ে গেছে।
চলো লাগিয়ে দেবো একবারে এসে পালাবো না।
তো এবার এই পিসিবিটাই আমরা কিন্তু এবার সেট করব, ইনডোরে সেট করে আমরা যাব চাপড়া থানাতে। তো চাপড়া থানাতেই কিন্তু আমরা এসিটা ইনস্টল করব। তো চলো যাওয়া যাক, আগে ইনডোরটাকে সেট। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু প্রথমে আমরা পিসিবি যে স্ট্রাকচার আছে তার মধ্যে বসিয়ে দিয়ে কিন্তু আমরা এটাকে ইনডোরটাকে খুব ধীরে ধীরে সাবধানের সঙ্গে যেখানে যা ছিল সব টোটালটাই কিন্তু আমরা সেট করে দিচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে সুজয় বিশ্বাস, এ হচ্ছে আমার সহকর্মচারী, আমার স্টাফ এখন, কারণ আমার সঙ্গে বিগত দু বছর ধরে আমার সঙ্গে ও আমার সহকর্মচারী হিসাবে কাজ করেছে এবং কাজ করার পর এখন কিন্তু ও মোটামুটি অনেকটাই কাজ শিখে গেছে, যার জন্য ও আমার সঙ্গে কিন্তু অনেক হেল্প করতে পারছে। তো দেখতে পাচ্ছ পুরো যে ইনডোর যে ক্যাবিনেট সেটিং এবং আমাদের এখানে পিসিবি রিপেয়ারিং করে ইনডোর কিন্তু আমরা সেট করে নিয়েছি। তো ইনডোর সেট পুরো কমপ্লিট করা হয়ে গেছে, এবার কিন্তু আমরা যাব সেটিং করতে। তো এটা চাপড়ার উদ্দেশ্যে এখন বার হবো। তো এই দেখছো আমাদের যন্ত্রপাতি এবং সবাই মিলে আমরা কিন্তু রেডি হয়ে গেছি। তো এই মুহূর্তে আমরা বার হবো, গিয়ে তোমাদেরকে দেখাবো ইনডোর। ওখানে ইনডোর আমরা কিন্তু মোটর সাইকেলে নিয়ে নিয়েছি, ওখানে সঞ্জয় ইনডোর নিয়ে বসে আছে। আর এই দেখো দড়ি, এখানে দড়িও নিয়ে নিয়েছি, কারণ আমাদের ওখানে কিন্তু বেল্টের সাহায্য নিয়ে কাজ করতে হবে দড়িতে বেঁধে। তা সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো কত রিস্কে আমাদের এই এসির কাজ করতে হয়। যাওয়া যাক সেই উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ, আর এই যে আউটডোর এখানে রাখা আছে। তো এখানে ইনস্টল করার পরে কিন্তু ইনডোরটা প্রবলেম দেখা দিয়েছিল, তো আমরা চলে এসেছি আউটডোর ইনডোরটাকে রেডি করে নিয়ে। তো চলো ইনডোরটা বসিয়ে আগে সেট করে দেখে নেবো। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছ ফাইনালি ইনডোর কিন্তু ঝোলানো হয়ে গেছে। আর এখানে ভোলা কিন্তু ইনডোর কানেকশন করছে, যে সুজয় বিশ্বাস ইনডোর কানেকশনও করে নিয়েছে, যেখানে যে কানেকশন ছিল ইনডোর আউটডোর পাইপ কানেকশন হয়ে গেছে। তো এবার কিন্তু ভ্যাকুয়াম করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে ভ্যাকুয়াম, এখানে ভ্যাকুয়াম আছে।
তোমাকে যে টাকাটা দিলাম সেইটাই কত
এখানে ভ্যাকুয়াম হয়ে গেলেই আমরা তারপর কিন্তু এতে গ্যাস চার্জ করবো। তো তার আগে একবার চালিয়ে দেখে নেবো মেশিন পুরোপুরিভাবে ঠিকঠাক কাজ করছে নাকি আর কুলিং করছে নাকি সেটাও দেখে নেবো, কারণ মেশিনে কোনো রকমভাবে গ্যাস নেই, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন এই মুহূর্তে যেহেতু অ্যালাঙ্কি লক করা আছে, তো অ্যালাঙ্কি লক করা থাকলে সাধারণত গ্যাস থাকার কথা, তো আমরা অ্যালাঙ্কি খুলেও একবার দেখে নেবো। এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখো এই যে দেখতে পাচ্ছ মাইনাস থার্টিতে কিন্তু কাটা আছে। তো এবার কিন্তু আমরা অ্যালাঙ্কিটাকে লুজ করবো, সেটাই তোমাদের দেখাবো। দেখো একইভাবে আমরা প্রথমে ডিসচার্জটাকে অন করবো, আর এখানে মিটারে দেখবো যে মিটার উঠছে নাকি। ঢিল দিচ্ছে, এই যে ঢিল দিলাম। তো এখানে দেখো কোনো রকমভাবে গ্যাস নেই, কাটা কিন্তু একই পজিশনে আছে, কোনো নড়ছেও না। এই যে তা দেখছো, এখানে আমরা পুরো মেশিনটাকে কিন্তু আবার আমরা ভ্যাকুয়াম করবো, ভ্যাকুয়াম করে তারপরে কিন্তু আমরা এটাকে গ্যাস দেবো।
তো আমি আর ভিডিওটা বড় না করে ভ্যাকুম করে কিন্তু আমি এটা গ্যাস দিচ্ছি। আর এটা তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যে সমস্ত টেকনিশিয়ান আছো তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, গ্যাস চার্জ কিন্তু খুব সাবধানে করবে, কারণ এই আর থার্টি টু গ্যাস কিন্তু আগুন ধরে যায়। তাই সেক্ষেত্রে সবসময় সেফ থাকবে, কারণ কাজটা কমপ্লিট করে কিন্তু তোমাকে বাড়ি ফিরে যেতে হবে, কারণ বাড়িতে কিন্তু বাড়ির মানুষগুলো ওয়েট করে।
রিমোটের নেটের তলায়, এটা নেটের তলায়।
তাই সবার ক্ষেত্রে একটাই বলবো, গ্যাস চার্জিংটা খুব সাবধানে করবে। আর দেখতেই পাচ্ছ গ্যাস চার্জ কিন্তু আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে এবং মেশিন কিন্তু খুব সুন্দর কুলিং দিচ্ছে। দেখতেই পাচ্ছ বাইরের মেশিনও খুব সুন্দরভাবে চলছে।
হয়ে গেছে, দেখ কম্প্রেসার চলছে কি দেখ।
আর এখানে ভোলা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারটা চেক করছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে একটু বসে আছি, যে দেখে নিচ্ছি যে মেশিন ঠিকঠাক কুলিং করছে কি। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার এই ব্লগিং করে যে ভিডিও তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে প্রতিদিন ডেলি কার ডেলি কীভাবে কাজ করি। তা আমি চেষ্টা করব তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে কিছু কাজ শেখানো, দেখানো। তো ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।